হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। জানো তোমরা যে railway group D form fill up চলছে। এবার safe zone, red zone, green zone, yellow zone এই নিয়ে প্রচুর ইউটিউবে কিন্তু ভিডিও আছে। আজকে কিন্তু আমি তোমাদের ডেটা সমেত দেখাবো কোন জোনটার safe zone, ক্লিয়ার, এবং কোন জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে, প্রত্যেকটা ডেটা সমেত কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? কোন জোনে কত ভ্যাকেন্সি আছে এবং কোন জোনে এখনো পর্যন্ত টিল now আজকের দিন পর্যন্ত কত ফর্ম ফিল আপ হয়েছে, এ টু জেড আমি বলছি শোনো, এ টু জেড তুলে ধরবো। কারণ রেলে যারা ফর্ম ফিল আপ করেছো বা করছো বা করবে তাদের জন্য দেখা ভীষণ জরুরি হচ্ছে এই ভিডিওটা, কারণ পুরো ডেটা সমেত তোমাদের সামনে কিন্তু এই মুহূর্তে আলোচনা হবে। ডেটা ছাড়া কোনো আলোচনা হবে না, পুরো ডেটা সমেত। কারণ এই যে বিষয়টা দেখতে পাচ্ছ, railway group D যে নিউ রিক্রুটমেন্ট হচ্ছে তার ডেটা সমেত কিন্তু আমি এখন তোমাদের সামনে কথা বলবো। তোমরা নিজেরাই বিচার করে নাও কোন জোনটা safe zone, কোন জোনটা গ্রিন জোন, ইয়েলো জোন, যে এই নিয়ে হাজার হাজার ভিডিও আছে। আজ ডেটা সমেত তোমরা কিন্তু দেখে নাও। প্রথমেই চলে যাব আমরা মেন বিষয়ে, সেটা হচ্ছে দেখো দিল্লি, এটা এটা হচ্ছে জোন টোটাল পোস্ট, আর এটা হচ্ছে কত ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত। এটা হচ্ছে দিল্লি, ঠিক আছে? দিল্লিতে টোটাল সিট কতগুলো আছে? চার হাজার সাতশো পঁচাশি। কত ফর্ম ফিল আপ হয়েছে? Two point three lakhs, two point three lakhs. Okay, western Mumbai কত ভ্যাকেন্সি আছে? চার হাজার ছশো বাহাত্তর। কত ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত? Two point one lakh, clear? এটা হচ্ছে সেন্ট্রাল মুম্বাই, কত ভ্যাকেন্সি আছে এখানে? বত্রিশ হাজার চারশো, ঠিক আছে? কত সিট মানে এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ হয়েছে? One point three lakh. এটা হচ্ছে চেন্নাই, কত ভ্যাকেন্সি আছে? তোমরা দেখতে পাচ্ছি ছাব্বিশশো চুরানব্বইটা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? আর ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত হয়েছে one point one lakhs, clear? এটা হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটি আর কত সিট আছে? মানে দু হাজার আটচল্লিশটা, আর ফর্ম ফিল আপ হয়েছে কত? One point two lakh. খালি বিচার করে নাও তোমরাই, তোমরাই বিচার করো কোন জোনটা safe zone, কোন জোনটা গ্রিন জোন, ক্লিয়ার? এটা হচ্ছে প্রয়াগরাজ, উত্তরপ্রদেশে, কত ভ্যাকেন্সি আছে? দু হাজার কুড়িটা সিট আছে। কত ফর্ম ফিল আপ হয়েছে? আশি হাজার, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ইস্টার্ন কলকাতা, কত ভ্যাকেন্সি আছে? আমাদের ভ্যাকেন্সি আছে আঠেরোশো সতেরোটা ভ্যাকেন্সি আছে। কত ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত? বিরানব্বই হাজার ফর্ম ফিল আপ হয়েছে, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা আমি তোমাদের দেখাবো, আমি আরো আরো আছে safe zone গ্রিন জোন, নিজেরা বিচার করো। এবার তোমাদের একটা কথা বলি, খুব ভালো করে বোঝো।
যে সে বিষয়টা হচ্ছে রেলের group d সম্পূর্ণ মেটেরিয়ালস নোটপত্র ফ্রিতে চাই, ফ্রিতে চাই, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। সেটা হচ্ছে nine double three two eight one three one three four. এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, এই নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও। এই নাম্বারে হাই লিখে পাঠালে তোমরা কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ পিডিএফ এবং মেটেরিয়ালস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। ক্লিয়ার? জাস্ট একটা হাই লিখে পাঠালে আমাদের টিম কি করবে, তোমাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে, ওই লিঙ্কে ক্লিক হয়ে যাবে, ফ্রিতে পেয়ে যাবে। আর ক্লাস চাই, তুমি কি আর্থিকভাবে পিছিয়ে রেলে group d চাকরি করতে চাও, প্রিপারেশন নিতে পারছো না, তোমার জন্য আছে Born Study. ক্লিয়ার? তোমাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে এক্সপার্ট টিচারের দ্বারা ক্লাস দেওয়া হয়, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। ক্লিয়ার? চলো এরপরে আমরা চলে যাই, দেখতে পাবো জব্বলপুর। ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সি কত আছে? ষোলোশো চোদ্দ। ওকে, এবং টোটাল ফর্ম ফিল আপ হয়েছে টিল now সেটা হচ্ছে one point two lakhs. Okay, one point two lakhs. Okay, দেখো এটা যে বিলাসপুর, বিলাসপুর টোটাল ভ্যাকেন্সি কত? তেরোশো সাঁইত্রিশ। কত ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত? তেতাল্লিশ হাজার। ক্লিয়ার? এটা যে ভুবনেশ্বর, ভুবনেশ্বর কত ভ্যাকেন্সি আছে? নশো চৌষট্টিটা। কত ফর্ম ফিল আপ হয়েছে? পঁয়ত্রিশ হাজার। ক্লিয়ার? এটা হচ্ছে হুবলি, ঠিক আছে, হুবলি, হুগলি নয় কিন্তু হুবলি। কত ভ্যাকেন্সি আছে? পাঁচশো তিন। কত ফর্ম ফিল আপ হয়েছে এখনো পর্যন্ত? আঠেরো হাজার। নিজেরাই বিচার করে নাও, ডেটা সমেত, ডেটা সমেত তুলে ধরছি। এটা হচ্ছে সেকেন্দ্রাবাদ, টোটাল ভ্যাকেন্সি কতগুলো আছে এখানে? ষোলোশো বিয়াল্লিশ। ফর্ম ফিল আপ কত হয়েছে? ওয়ান পয়েন্ট টু ল্যাক্স। ঠিক আছে, এটা হচ্ছে জয়পুর। ওকে, ভ্যাকেন্সি কত আছে? বারোশো একান্ন। ফর্ম ফিল আপ কত হচ্ছে? উনচল্লিশ হাজার। এটা হচ্ছে গোরখপুর, উত্তরপ্রদেশে। ঠিক আছে, কত ভ্যাকেন্সি আছে? তেরোশো সত্তর, আর ফর্ম ফিল আপ হচ্ছে বাষট্টি। ঠিক আছে, এবার বলো কোন জোনটা তোমার মনে হচ্ছে সেফ জোন এবং গ্রিন জোন? দেখে নাও খুব ভালোভাবে। এই যে প্রথম চার্টে যে দেখাচ্ছি আমি তোমাদেরকে, Delhi, western Mumbai, central Mumbai, Chennai, Guwahati, Prayagraj, eastern Kolkata, এগুলো কিন্তু একটাও সেফ জোন কিন্তু হচ্ছে না। কিন্তু এই যে ফর্ম ফিল আপের ভিত্তিতে দেখো যে জব্বলপুর, ক্লিয়ার, যার ভ্যাকেন্সি হচ্ছে ষোলোশো চোদ্দ, সেখানে ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত ওয়ান পয়েন্ট টু ল্যাক্স। ঠিক আছে, এবার দেখো ভুবনেশ্বর, ঠিক আছে, নশো চৌষট্টি সিট, সেখানে পঁয়ত্রিশ হাজার। ওকে, এটা হচ্ছে জয়পুর, দেখো খুব ভালো হবে, যা ভ্যাকেন্সি আছে বারোশো একান্ন, উনচল্লিশ হাজার। তাহলে এবার নিজেরাই বিচার করে নাও, নিজেরাই বিচার করে নাও। রেলের প্রত্যেকটা পরীক্ষার্থীকে এই ভিডিওটা দেখা ভীষণ জরুরি, ভীষণ জরুরি, ঠিক আছে? ডেটার সমেত নিজেরা দেখে নাও। যারা ফর্ম ফিল আপ করে নিয়েছো তারাও দেখো, যারা করবে তারাও দেখো, ঠিক আছে? তা আমি একটা কথা বলবো, রেলের প্রস্তুতি যদি সম্পূর্ণ ফ্রিতে নিতে হয়, Born Study সকাল থেকে রাত্রি পর্যন্ত তোমাদের ফ্রি ক্লাস দিচ্ছে, ঠিক আছে? ফ্রি ক্লাস দিচ্ছে, তো এখানে সম্পূর্ণ ফ্রি ক্লাসে ক্লাস করো তোমরা, ঠিক আছে? চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও বর্ন স্টাডিকে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার ক্লাসে।